রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আয়শা নূরের একটা ড্রেস পরে চলে আসলাম শর্ট ভিডিওতে। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর লাক্সারিয়াস আয়শা নূর প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন লন, যেটা কিনা অন্য কোনো লনের সাথে মিলবে না। হ্যাঁ, এত আরামদায়ক তুলতুলে নরম লন এবং নন ট্রান্সপারেন্ট নরম লন কিন্তু আর হয় না, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন দেখেন, গলার ডিজাইনটা দেখেন, ব্ল্যাক কালারের ড্রেস এন্ড এত সুন্দর করে গলার ডিজাইন করা আছে। গলাতে black and white colour digital print দেখা যাচ্ছে, থোকায় থোকায় ফ্লাওয়ার ফ্রেমটার ভেতরে দেখা যাচ্ছে, ফ্রেমের বাইরে দেখেন কত সুন্দর থোকায় থোকায় অনিয়ন কালারের ফুল, ব্রোঞ্জার পিচ কালারের ফুল এন্ড সাথে করে ঝিরি ঝিরি পাতা পাতার পোর্শন আছে। এই প্যাটার্নটা খুব সুন্দর লাগছে, পুরো গলাটা জুড়ে এই পর্যন্ত নেমে যাবে, ভি প্যাটার্নে করা আছে, খুব সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এন্ড আয়শা নূর মানেই গর্জিয়াস ডিজাইন। এন্ড এই যে বর্ডারটা দেখেন, সিলভার, তারপর হচ্ছে অ্যাশ এন্ড হোয়াইট কালারের সাথে ক্রস ক্রস করে একটা খুব সুন্দর বর্ডার করা আছে। এবং এটা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির লন এবং আয়শা নূরের নিজস্ব ডিজাইন, ঠিক আছে? এন্ড এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অ্যাজ লাইক ফ্রন্ট পার্ট, ঠিক আছে? তো আলাদা করে আর দেখালাম না, তবে বানানোর পর কিন্তু এই যে দেখানোই লাগবে, বানানোর পর কিন্তু ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মিলে না আলাদাই একটা ভাইব তৈরি হয়। এন্ড এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সাথে কিন্তু এরকম করে চওড়া একটা বর্ডার পাচ্ছেন, যেটা কিনা হাতায় লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? হাতায় লাগিয়ে নিতে পারবেন, চাইলে প্যানেলে অ্যাড করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে। এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনটা অনেক সুন্দর, দুই দুইটা স্লিভ দিয়ে এরকম থোকা থোকা ফুলের ফ্রেম পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনে। এন্ড এটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা বর্ডার আছে, ঠিক আছে? লং হাতা হয়ে যাবে, লং চওড়া নিয়ে না আয়শা নূরের ড্রেসের টেনশন নাই, ঠিক আছে? এই যে দেখেন আমার হাতাটা একদম লং হয়ে গেছে, বর্ডার যে ছিল সাইডে সেটা লাগিয়ে দিয়েছি এবং হাতা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। লং হয়ে যাবে 46, চওড়া হয়ে যাবে 90 ইঞ্চি বডি। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়না, ভীষণ সুন্দর, একদম লাক্সারি কটন লনের ওড়না, ডিজিটাল প্রিন্টেড বর্ডার আছে, খুব সুন্দর করে বর্ডারটা ডিজিটাল প্রিন্ট করা আছে, থোকায় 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 ফুল, হ্যাঁ, ছাড়া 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 ফুল। আবার এই যে লাস্ট কর্নার বর্ডারে দেখেন খুব সুন্দর করে হোয়াইট কালার ডিজিটাল প্রিন্ট, সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা জিনিস। এন্ড 2.25 গজ থেকে 2.5 গজের ভেতরে ম্যাচিং ম্যাচিং সালোয়ার দেওয়া আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1399 টাকা।